হ্যালো বন্ধুরা, Jiv-A-Jol চ্যানেলে তোমাদের আবার একবার স্বাগত জানাই। আবার এসে গেছি দুপুরের একটা লাঞ্চ নিয়ে। তো আজকে প্রচণ্ড গরম, তাই একদম হালকা পাতলা লাঞ্চ নিয়ে এসেছি। কি আছে বলো তো মেনুতে? পটল ভাজা, মুসুরির পাতলা করে ডাল, আর ডিমের অমলেট করে পাতলা করে ঝোল, আর একটু পাঁপড় ভাজা, আর আছে আমার কাঁচা লঙ্কা আর গন্ধরাজ লেবু। চলো দেরি না করে ভিডিওটা শুরু করা যাক এবং খাওয়াটাও শুরু করা যাক। পেঁয়াজ আর রসুন দিয়ে মুসুরির পাতলা ডাল। একটু লেবু দিয়ে নিই। পাঁপড় ভাজা। এত গরম পড়েছে না, সেই জন্য রোজই এখন আমরা এরকম হালকা পাতলাই খাবার খাচ্ছি। জ্যান্ত মাছের ঝোল, পাতলা করে ডাল, বা একটু পটল ভাজা, এরকমই করে নিচ্ছি।
বন্ধুরা, ডাল দিয়ে খাওয়া আমার কমপ্লিট হয়ে গেছে। এবার খাবো ডিমের অমলেট করে পাতলা ঝোল করেছি। ডিম সিদ্ধ করে ওরকম কারি তো রোজই খাওয়া হয়, তাহলে আজ একটু অন্যরকম করি। এই যে ডিমের অমলেট, আর দেখো একদম পাতলা করে ঝোল। তোমরাও চেষ্টা করবে গরমে একদম হালকা পাতলা খাবার খেতে, পেটটাকে তো ঠিক রাখতে হবে। পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা একবারে পেস্ট করে নিয়েছি। আর কড়াইতে একটু জিরে, শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, আলু ভেজে ঝোল। আর নামানোর আগে অমলেটটা দিয়ে দিয়েছি। পটল ভাজা। এই গরমে না খাওয়াটাও কমে গেছে, সেই পরিমাণ ভাতও আর খেতে পারছি না। আমার খাওয়া মোটামুটি শেষের দিকে।
তো বন্ধুরা, ভাত খাওয়া কমপ্লিট। তোমাদের আমার ভিডিও কীরকম লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও, এবং তোমরা যদি নতুন কিছু দেখতে চাও সেটাও আমাকে বলতে পারো, আমি অবশ্যই চেষ্টা করব করার। আর যদি তোমাদের আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, আর এই ছোট্ট বোনটিকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করো। আর এই রকম গরমে হালকা পাতলা খাবার খেলে তো পেটে শান্তি, মানে মনের শান্তি হবেই, জিভেও জল আসবে। কিন্তু কন্ট্রোল করুন আর হালকা পাতলা খাবার খাওয়ার চেষ্টা করুন। তা আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা, দেখা হবে পরের ভিডিওতে।